জন্মদিনের ভিডিও ঘিরে চাঞ্চল্য, গোলাপ নিয়ে হাঁটু গেড়ে সুস্মিতা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। টলিপাড়ায় আজ একটাই খবর, Shaheb Bhattacharya এর জন্মদিনে কী ঘটল? মধ্যরাতের শুভেচ্ছা পোস্ট থেকেই আলোচনা শুরু হয়েছিল। সুস্মিতা যে তার কাছে বিশেষ, সেই ইঙ্গিত ছিল সব যে, কিন্তু রাত বাড়তেই সামনে এলো সেই ভাইরাল ভিডিও। একগুচ্ছ লাল গোলাপ হাতে সুস্মিতা যখন হাঁটু গেড়ে বসে, তখন উপস্থিত সকলে অবাক। নায়কও হাসি মুখে গ্রহণ করলেন সেই ফুল, আর মুহূর্তে পুরো ঘরটা উচ্ছ্বাসে ভরে ওঠে। কিছুক্ষণ পরে সাহেবও মজায় হাঁটু গেড়ে বসে নায়িকাকে তাক লাগিয়ে দেন, যা দর্শকদের মনে এখন বড় প্রশ্নের জন্ম দিচ্ছে। এদিকে আগেই শোনা গিয়েছিল তাদের আংটি বদলের গুজব, সেটি উড়িয়ে দিলেও আজকের দৃশ্যটায় সেই গুজব যেন নতুন করে জাগল। এই গোলাপ কি শুধু প্রাঙ্ক নাকি আনুষ্ঠানিক সম্পর্কের প্রথম প্রকাশ? নেটিজনদের মতে সময়টা এখনই সব বলছে। তো বন্ধুরা, তোমরাও কি মনে করো সাহেব সুস্মিতা বাস্তবেই প্রেম করছে আর জন্মদিনের এই গোলাপ দেওয়াটা সেটারই ইঙ্গিত? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার সকল তারকাদের লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ সকলকে।